আর কি বিল বলছে সাংবাদিক বন্ধু আমি জানি না, কি বিল উঠেছে তেষট্টি হাজার টাকা না কি হাজার টাকা টোলে, তা সেটা কোন মাসে আর আমি গাড়ি কবে নিয়েছিলাম সেটাকেও বলতে হবে।
টোল থেকে নিয়ে আসছে। মানে আপনি গাড়ি নিয়েছিলেন?
হ্যাঁ বললাম তো, কে কোথা থেকে গাড়ি পাঠিয়েছে আমি কি করে জানবো,
কবে নিয়েছিলেন গাড়িটা?
সেটা কি করে বলবো, দু বছর আগেকার কথা। আমি তো কে কটা চাকরি করেছে, কে এগারো বছরে কি করেছে আমি কোনোটাই জানি না। এখানে সুবীর মুখার্জি, সুবীর দা আমাদের প্রেসিডেন্ট, চোদ্দ জনকে ঢুকিয়েছেন।
ম্যাডাম, আপনি স্থানীয় বিধায়ক, আপনারই দলের একাংশ টোলকে সামনে রেখে কয়েক কোটি টাকা কামাচ্ছে বলে অভিযোগ, এই দায় কি আপনি এ করতে পারবেন?
উনি বলছেন
দেখুন, আমি এই ব্যাপারটা জানি না।
ডানকুনি টোল বরাবরই চর্চার শিরোনামে থাকে। সেই ডানকুনি টোলকে কেন্দ্র করেই বেশ কয়েকদিন ধরে বিতর্কের সৃষ্টি হয়েছিল এবং সেই বিতর্কেই এলাকার বিধায়ক খোদ স্বাতী খন্দকার মুখ খুললেন। আজকেই তার একেবারে নৈটি এক নম্বর পোল অর্থাৎ জেলেপাড়ার যে একেবারে কার্যালয় রয়েছে সেখানেই তিনি এসেছেন প্রেস কনফারেন্সে। প্রেস কনফারেন্সে কি বলেছে সেটা তো শোনাবো, কিন্তু তার আগেই তিনি কিন্তু বারংবার বলেছেন যে এটা কিন্তু কোনো রকম ভাবে গোষ্ঠীদ্বন্দ্ব নয় এবং তিনি ক্যামেরা অন ক্যামেরা বলেছেন যে তিনি কিন্তু গাড়িটি ব্যবহার করেছিলেন এবং গাড়িটি ব্যবহার করেছিলেন কিন্তু দু বছর আগে, অর্থাৎ তিনি টোল দিয়ে যখন পাস হচ্ছিলেন সেই সময় কিন্তু একটা সমস্যার সম্মুখীন হয়, তারপরে কিন্তু তিনি একজনের কাছ থেকে সাহায্য নেয় এবং সাহায্যের জন্যই কিন্তু যে কালো গাড়িটিকে ঘিরে নানান রকম বিতর্ক দানা বেঁধেছে সেই কালো গাড়িটি তিনি কিন্তু ব্যবহার করেন। এবং এই প্রেস কনফারেন্সে পুরো বক্তব্য শোনাবো আপনাদের, তিনি ঠিক কি কি বলেছেন।
যে আজকে সাংবাদিক সম্মেলন কি কারণে ডেকেছেন?
আজকে সাংবাদিক সম্মেলনটা ডেকেছি Dankuni toll plaza নিয়ে। দুদিন ধরে দেখছি আমি যে নানা রকমভাবে আলোচনা হচ্ছে এবং আমাকে একটু কালিমালিপ্ত করে ফেলছে, তার জন্যই আজকে আপনাকে আপনাদেরকে এখানে আমি ডেকেছি। মানে যেহেতু বিধানসভা চলছিল, এখনো চলছে, তা আজকে বিধানসভা থেকে এসে আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলার দরকার আছে।
আচ্ছা, তা কিভাবে মানে কেন মানে কেন মনে করছেন যে কালিমালিপ্ত করা হচ্ছে বা সেটা যদি বলেন।
কালিমালিপ্ত করা হচ্ছে কেননা ডানকুনি টোলটা, Dankuni toll plaza, যেটা এগারো বছর একজন আমাদের যিনি প্রেসিডেন্ট আর কি, আমাদের মানে মাননীয় ডক্টর সুবীর মুখার্জি, উনি যে টোলটা চালাচ্ছেন, আমি হয়তো এখানকার বিধায়ক, কিন্তু আমি টোলের ব্যাপারে কোনো ব্যাপারেই আমি সেখানে মাথা ব্যথা করিও না, আমি কোনো সংগঠনের মধ্যে নেই। আমাকে হয়তো কোনো অনুষ্ঠান হয় সেটা বিধায়ক হিসেবে নিমন্ত্রণ করে, আমি সেখানে অ্যাটেন্ড করি, করে আমি চলে আসি। আমি এইসব ব্যাপারে কোনো ব্যাপারে আমি দেখি না, যেহেতু উনি আছেন সেহেতু আমি টোলের ব্যাপারে দেখি না। আর টোল খুব শান্তভাবেই ভালোভাবেই টোল চলছিল। হঠাৎ এরকম একটা ঝামেলা, তা যেহেতু বলছে যে বিধায়ক এইটা দেখে না, তা আমি তো কে কটা চাকরি করেছে, কে এগারো বছরে কি করেছে আমি কোনোটাই জানি না। আমি আমার কাছে লিস্ট আছে, যেমন ধরুন একশো পঁয়ষট্টি জন এখানে চাকরি করে, আমার কাছে লিস্ট আছে। যেমন আমাদের এখানে সুবীর মুখার্জি, সুবীর দা আমাদের প্রেসিডেন্ট, চোদ্দ জনকে ঢুকিয়েছেন। তারপরে এখানে প্রকাশ ঝা আছে, উনি মিন্টু দেবনাথ, ওনাকে একজনকে ঢুকেছেন। দেবাশিস মুখার্জি আগে ছিলেন, উনি আনন্দ ঘোষালকে করেছেন, এখন উনি দেবাশিস মুখার্জি বিজেপিতে গেছেন। শিবপ্রসাদ দাশগুপ্ত উনি একজনকে ঢুকিয়েছেন। তারপরে জয়নাল মল্লিক এগারো বছরে উনত্রিশ জনকে এখানে এমপ্লয়ি যারা,
উনি কি কাউন্সিলর ছিল
হ্যাঁ জয়নাল মল্লিক কাউন্সিলর ছিল চার নম্বর ওয়ার্ডে।
চার নম্বর ওয়ার্ডে?
তারপরে নিসার আলী মল্লিক চারজনকে ঢুকিয়েছে, নিতাই উনি তিনজনকে ঢুকিয়েছে, হাসান মণ্ডল পাঁচজনকে ঢুকিয়েছেন এখানে। এবার ওনার ছেলে মারা যেতে এই ইউনিয়ন থেকে কিন্তু পাঁচ লক্ষ টাকা দিয়েছে। তারপরে তার জামাইকেও ইয়ে দিয়েছে, চাকরি দিয়েছে। আর সাথী খন্দকার একজনকে দিয়েছে। তাই যদি মনে হয় যে সাথী খন্দকারের লোকের কোনো অসুবিধা হচ্ছে, আজ বললে কালকেও তাকে বার করে দিতে পারে।
সেক্ষেত্রে আপনি কোনো পদে না থাকা সত্ত্বেও আপনার নাম বারবার জড়াচ্ছে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে দলীয় কোনো ব্যক্তি কি এরকম কাজ করছে আপনাকে কলঙ্কিত করার জন্য বারবার?
তা দেখুন, আমার দল সুন্দরভাবে চলছে। আমি এটা বলতে পারি না যে আমার দলের লোকেরা আমাকে কালিমা লিপ্ত করবে, এটা আমি ভাবতে পারি না। আমার দল ভালো চলছে এবং সুন্দরভাবে চলছে। আমার চণ্ডীতলার কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। তা এটা টোলের ব্যাপার, টোলের একটা ইউনিয়ন আছে, তা টোলের ইউনিয়ন যখন আছে, তাদের কমিটি আছে, তারা এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝবে। আর আর একটা কথা হচ্ছে, ডানকুনিতে আমার যেহেতু সাংগঠনিক লিডাররা আছেন, যেমন আমাদের টাউনের প্রেসিডেন্ট আছে প্রকাশ রাহা, আইএনটিইউসির প্রেসিডেন্ট আছে দেবাশিস নন্দী, যুবর আছে কবিরুল আলম এবং মহিলা আছে মমতা মুখার্জি। তাই আমি চাই যে এনারা সুন্দরভাবে ডানকুনি টাউনকে চালাচ্ছে, আর এরা এই টোলের ব্যাপার হোক যাই ব্যাপার হোক, এরা কিন্তু এটা দেখে নেবে এবং এরা দরকার হলে ইউনিয়নের সঙ্গে আইএনটিইউসি প্রেসিডেন্ট দেবাশিস মুখার্জি আছে, তারা ইউনিয়নের সঙ্গে মিটিং বসে নেবে।
একটি গাড়ি দেখলাম আপনার নম্বর প্লেট নিয়ে ঘোরাঘুরি ব্যাপারটা, কি বলবেন?
আমার নম্বর প্লেট?
হ্যাঁ, মানে MLA লেখা আছে চণ্ডীতলা, ওরকম একটা ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, আমার সেদিন গাড়িটা একটু ব্রেকডাউন হয়েছিল, তখন নিসার আলী মল্লিক হচ্ছে আমাদের একজন সৈনিক, যে কোনো লোক। যদি আমি একে বলতাম, আমাদের সাংবাদিক আপনারা বন্ধু আছেন, কাউকে যদি বলতাম যে আমি একটু গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আপনারা কি আমাকে পৌঁছে দিতেন না? তা সেরম হয়েছিল, ওনাকে বলেছিলাম যে আমার গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আমার একটু প্রোগ্রাম আছে, তা তোর গাড়ি একটু পাঠা, আমি একটু প্রোগ্রামে যাব। এই হচ্ছে ব্যাপার। তিনি কোথা থেকে গাড়ি দিয়েছে, কি গাড়ি দিয়েছে সেটা আমি কি করে বলবো? তুমি কোথা থেকে গাড়ি দেবে সেটা তো তোমার ব্যাপার, সেটা তো আমার ব্যাপার নয়। আর কি বিল বলছে সাংবাদিক বন্ধু আমি জানি না, কি বিল উঠেছে তেষট্টি হাজার টাকা না কি হাজার টাকা টোলে, তা সেটা কোন মাসে আর আমি গাড়ি কবে নিয়েছিলাম সেটাকেও বলতে হবে।
টোল থেকে নিয়ে আসছে। মানে আপনি গাড়ি নিয়েছিলেন?
হ্যাঁ বললাম তো, আমি বলেছিলাম নিসার আলী মল্লিককে আমার গাড়িটা ব্রেকডাউন হয়েছে, একটু গাড়িটা পাঠাও। এবার সে কি গাড়ি পাঠিয়েছে আমি কি করে বুঝবো,
কবে নিয়েছিলেন গাড়িটা?
সেটা কি করে বলবো? দু বছর আগেকার কথা,
মানে এই অক্টোবর মাসে বা এই কথার বিলটা দেখেন সেই মাসের নয় বা তার পুরনো আর কি।
পুরনো কথা। দু বছর আগে আমি গাড়িটা নিয়েছিলাম একবার, তা তা এখন কি করে আসবে?
আপনি ওই গাড়িটা আর ব্যবহার করেন না তো?
না, আমার গাড়ি ব্যবহার করি, আমি কেন ব্যবহার করতে যাব ওনাদের গাড়ি?
ম্যাডাম, আপনি স্থানীয় বিধায়ক, আপনারই দলের একাংশ টোলকে সামনে রেখে কয়েক কোটি টাকা কামাচ্ছে বলে অভিযোগ, এই দায় কি আপনি চা- এ করতে পারবেন?
উনি বলছেন
দেখুন, আমি এই ব্যাপারটা জানি না যে টোল থেকে টাকা কত কামাচ্ছে, আমাকে তো হিসেব দেয় না, সেটা আপনি দলের প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করে নেবেন, কারণ সেটা আমি কি করে জানবো কে কত টাকা কামাচ্ছে কি না কামাচ্ছে। টোলের তো একজন প্রেসিডেন্ট আছে আর একটা সংগঠন আছে, তা সেটা তাদেরকে জিজ্ঞাসা করলেই ভালো।
না দিদি, শুরুতেই আপনি যে কথা বললেন কে কতজনকে রিক্রুট করেছেন তার বেসিসে, এবং আরো একটা কথা বললেন সভাপতির কথা, সেক্ষেত্রে আপনি বললেন আমার কোনো রকম এখানে এইখানে কোনো রকম হস্তক্ষেপ নেই বা কিছু নেই, সেক্ষেত্রে কি মনে হচ্ছে সভাপতি বা এরাই কি কোনো রকম কারণে এই ঝামেলা ঘটিয়ে আপনার নাম দিচ্ছে, কি বলবেন?
না, আমি এটা বলতে পারবো না যে ওনারা আমার নাম নিচ্ছে এ নিচ্ছে, এটা সব বলতে পারবো না আমি।
তাহলে অশান্তির কারণটা কি? কি আপনার কি মনে হয় কি হতে পারে?
অশান্তির কারণ সেটা এনাদেরকেই জিজ্ঞাসা করুন না, যে আমার যে সভাপতি আছে ওনাকেই জিজ্ঞাসা করুন দলের কি সমস্যা হয়েছে, ওখানে টোলের কি সংগঠনের কি সমস্যা আছে, ওখানে জিজ্ঞাসা করুন, তাহলেই পাওয়া যাবে।
বর্তমান
আপনি সভাপতির নাম বারবার বললেন তাই জন্য বললাম
নাম না করে নাম না ধরে।
আমি বারবার সভাপতি তো ভালো করেই কাজ করছে, আমি তো বলিনি যে সভাপতি এগারো বছর এখানে কাজ করছে, তা সেখানে আমি তো কোনো খারাপ কথা বলিনি।
না, অশান্তিটা যেহেতু হচ্ছে সভাপতি থাকাকালীন এগারো বছর থাকাকালীন একাধিকবার।
বলছি স্থানীয় কাউন্সিলর তিনি বলছেন যে আপনাকে পাশে পান না, মানে যখন এই আন্দোলন শ্রমিকের স্বার্থ নিয়ে যখন উনি কথা বলেন তখন আপনাকে বিধায়ক হিসেবে পান না পাশে, এই কথাটাকে কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, ওটাই। পান না, এরকম বিধায়ক দরকার নেই।
শ্রমিকের যখন আন্দোলন হয়, শ্রমিকরা কবে আন্দোলন করবে কি করবে তারা তো নিশ্চয়ই আগে থেকে বলবে যে আমরা আজকে আন্দোলন করতে যাব।
হুম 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 হুম
আমার কাছে যদি সেই খবরটাই না আসে তাহলে আমি কি করে জানবো?
শ্রমিকরা যেটা বলছে যে এই কমিটিকে পরিবর্তন করতে হবে, সেটা কি আপনি উচ্চ নেতৃত্বকে জানাবেন আপনি?
সেটা নিশ্চয়ই জানাবো, ওরা যখন বলছে তখন নিশ্চয়ই জানাবো কথাটা।
তা দিদি কি মনে হয় মূলত রিক্রুটমেন্ট নিয়ে কি অসুবিধাটা, এই যে ঝামেলাটা হচ্ছে নাকি?
আমি ঠিক জানি না, বলতে পারবো না, একটু জানতে হবে, তারপরে আমি বলবো।
দিদি গত ভোটে আপনি এই এলাকা, আপনার এলাকা থেকে হাইয়েস্ট ভোটের লিড দিয়েছিলেন, তারপরেও প্রতি বছরই বিধানসভা ভোটের আগে এরকম একটা আওয়াজ ওঠে ভূমিপুত্র চাই, ভূমিপুত্র চাই। কি বলবেন এলাকার মানুষদের আহ, কি আপনাকে পাচ্ছে না, এরকম কি বলবেন?
আহ সেটা এলাকার মানুষদের এটা প্রশ্ন করবে, আর এর উত্তর আমি দিতে পারবো না। আমার দলের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তারা দলের টিকিট দেন, তারা দলের সুচিন্তা ভাবনা করে। তাই আমি আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা ছেড়ে দিলাম।
প্রেস কনফারেন্স চলাকালীন তিনি যে চাঞ্চল্যকর তথ্যটি একেবারে সামনে তুলে এনেছেন সেটা হলো যে কার সুপারিশে কতজন টোলে কর্মী নিয়োগ হয়েছে এবং কে কে এখানে কাজ করছে, পুরো বিষয়টির লিস্ট তিনি কিন্তু একেবারে অন ক্যামেরা তুলে ধরেন। এবং দ্বিতীয় যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটা হচ্ছে যে তিনি কিন্তু টোলের কোনো রকম পদের সাথে যুক্ত নয়। তিনি কিন্তু একেবারে নিজে খোদ অন ক্যামেরা বলেছেন যে আমি শুধুমাত্র কোনো অনুষ্ঠান প্রসঙ্গে একেবারেই অতিথি হিসেবে সেই টোলে যাই, টোলের কোনো রকম পদে আমি নেই। এবং তৃতীয়ত যে মূল বিষয়টির দিকে আসছে যে টোলে এই যে নানান রকম অশান্তি বিতর্কের দানা বেঁধেছে, এই বিষয়ে কিন্তু তাকে কোনো রকম ভাবে কোনো কথা জানানো হয়নি এবং শ্রমিকদের যে আন্দোলন হয় সেই শ্রমিক আন্দোলনও কিন্তু তাকে কোনো রকম ভাবে আগে থেকে কিছু বলা হয় না। শ্রমিকরা বারংবার অভিযোগ করছে, সেই অভিযোগ একেবারে খোদ বিধায়ক তিনি রয়ে তিনি কিন্তু বললেন যে এই অভিযোগ তিনি জানাবেন উচ্চ নেতৃত্ব যারা রয়েছে তাদেরকে, এবং আমাদের নজর সেদিকেই থাকবে যে উচ্চ নেতৃত্ব তারা বা তিনি বা যারা রয়েছেন উচ্চ নেতৃত্ব, তারা কি ব্যবস্থা নিচ্ছে সেদিকেই। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.